কোরবানির হাটে নজর কাড়বে ছাব্বিশ মণের টাইগার। বিশাল আকৃতির টাইগার নামের গরুটি প্রায় বারো ফুট লম্বা আর উচ্চতা প্রায় ছয় ফুট ছয় ইঞ্চি। এবাড়িতে বিক্রির জন্য ফ্রিজিয়ান জাতের প্রায় ছাব্বিশ মণ ওজনের এই গরুটি প্রস্তুত করেছেন গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার জরিফ শেখ। নিজের খামারের গাভী থেকে পাওয়া বাছুরটি প্রায় আড়াই বছর ধরে লালন পালন করেছেন জরিফ। জন্মের পরই বাছুরটির দৈহিক গঠন বড় হওয়ায় পরিবারের সদস্যরা তার নাম দেন টাইগার। অল্প সময় টাইগারের আকৃতি ধারণ করেছে গরুটি বলে জানান তিনি। টাইগারকে প্রতিদিন সবুজ ঘাস সহ ধানের গুঁড়া, ছোলা এবং দেশীয় খাদ্য খাওয়ানো হয়। এজন্য জরিফ শেখের ছয়শো থেকে সাতশো টাকা ব্যয় হয়। আর প্রতিদিনই টাইগারকে দেখতে খামারে ভিড় করেন উৎসুক জনতা। তারা বলেন, আগে কখনো এমন বড় আকৃতির গরু দেখিনি। জরিফ শেখ জানান, নাম টাইগার হলেও স্বাভাবিক খুবই শান্ত গরুটি। নিজ পরিবারের সদস্যদের মতোই গরুটিকে তিনি ভালোবাসেন। প্রাকৃতিক খাবারের পাশাপাশি তাকে আদর করে সবাই আপেল, কমলা, কলা সহ নানান পদের খাবার খাওয়ান। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল ইসলাম জানান, আমাদের পক্ষ থেকে উপজেলার সবচেয়ে বড় গরু টাইগারের চিকিৎসা সহ খাবার ব্যবস্থাপনার প্রতি খোঁজ রাখা হচ্ছে।